হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। টেকমুনে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমরা প্রতিনিয়ত চেষ্টা করি আমাদের স্টকে থাকা রিজনেবল বাজেটের ল্যাপটপগুলো দেওয়ার জন্য। তো আমরা দেখা গেছে এর পূর্বে এইচপি এলিট বুক অথবা এইচপি জেড বুক, লেনোভো থিঙ্কপ্যাড এরকম সিরিজের ল্যাপটপগুলো দেখিয়ে আসছি, বাট আজকের ভিডিওটা একদম ডিফারেন্ট এবং স্পেশাল কিছু কালেকশন আমাদের স্টকে বর্তমানে রয়েছে। তো আপনারা অনেকে ম্যাকবুকের রিকোয়ারমেন্ট আমাদের কাছে করে আসতেছিলেন, বাট বর্তমানে আমাদের স্টকে একদম ফ্রেশ কন্ডিশনের আপডেট যে ম্যাকবুকের কালেকশনগুলো আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন। আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ MacBook নিয়ে কথা বলবো এবং মাইক্রোসফট সারফেসের কিছু আপডেট কালেকশন আমাদের স্টকে রয়েছে। তো আমরা সারফেস এবং মাইক্রোসফটের সারফেস এবং ম্যাকবুকের যে কালেকশনগুলো আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, এগুলো সম্পূর্ণ ডিটেলস এবং কনফিগারেশন আপনার সাথে আজকে শেয়ার করবো আমরা। তো যারা MacBook স্পেশালি পারচেস করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন। আমাদের শপের location Dhaka New Elephant Road, Multiplan City Centre level 3 333 number শপে আসলে আপনারা এই প্রোডাক্টগুলো দেখে শুনে পারচেস করতে পারবেন। তো ম্যাকবুকের আমি যেই ফার্স্টে যে মডেলটা দিয়ে শুরু করব, MacBook Pro 2020, 2017 দুইটা মডেলই আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। তো আমার হাতে যে মডেলটা বর্তমানে দেখতেছেন আপনারা, তো এই প্রোডাক্টটা যে স্পেসিফিকেশন আমি একটু ভিতর থেকে আপনাদেরকে দেখাচ্ছি, এটা কি কি কনফিগারে আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো এই মডেলটা হচ্ছে MacBook Pro 13 2017 মডেল। এটাতে 16 জিবি র্যাম পাবেন আপনারা এবং 512 জিবি, 500 জিবি এসএসডি পাবেন। 500 জিবি এসএসডি দিয়ে একদম সুপার ফ্রেশ কন্ডিশন এবং টাচ বার সহ এই প্রোডাক্টটা পাবেন আমাদের কাছ থেকে। Apple MacBook Pro 13 2017-র এই ভার্সনটা আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে এবং সুপার ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টগুলো আমাদের স্টকে আপনারা দেখে শুনে পারচেস করতে পারবেন এবং এগুলো সাইকেল কাউন্ট একদম কম। তো সাইকেল কাউন্ট আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এটা সাইকেল কাউন্ট কত আছে এখানে। তো অনেকে চান একটু স্বল্প সাইকেল কাউন্টে ল্যাপটপ পারচেস করার জন্য, তাদের জন্য এই প্রোডাক্টগুলো আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। তো এটা সাইকেল কাউন্ট আছে 414 আছে এটা, বা আরও কমে চাইলে আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে। আপনারা যেটা রিকোয়ারমেন্ট অবশ্যই যারা আগে আসবেন তারা অবশ্যই আগে পাবেন, যে এই প্রোডাক্টগুলো ফ্রেশ কন্ডিশন দেখে শুনে নিতে পারবেন। তো এই প্রোডাক্টগুলোর প্রাইস আমরা আপাতত বলতেছি না, এগুলো স্পেশাল প্রাইস থাকবে, অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করে জানাবেন আপনাদের কোন মডেলটা স্পেসিফিক প্রয়োজন। আমরা আপনাদেরকে বেস্ট যে প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস অবশ্যই আপনাদেরকে দিব আমরা Apple ম্যাকবুকের ক্ষেত্রে। তো Apple ম্যাকবুকের MacBook Pro 2017-এর পাশাপাশি আমাদের কাছে 2020-এরও মডেল রয়েছে বর্তমানে। তো 2020-এরগুলো কনফিগারটা আমি একটু ভিতর থেকে দেখাচ্ছি আপনাদেরকে, কী কী কনফিগার আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। যেটা কনফিগারটা দেখেন, Apple MacBook Pro 2020-এর মডেল, এতে 32 জিবি র্যাম পাবেন আপনারা, LPDDR4X এর র্যাম পাবেন, 32 জিবি মেমোরি এবং এটাতে 1 টেরাবাইট এসএসডি পাবেন। 1 টেরাবাইট এসএসডি দিয়ে Apple MacBook Pro 2020 ভার্সনের এই প্রোডাক্টটা আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে এবং এটা সিলভার কালার, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট। প্রোডাক্টগুলোর কন্ডিশনটা আপনারা দেখে বোঝার উপায় নেই যে এগুলো ইউজ হয়েছে, একদম স্বল্প ইউজের মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা অবশ্যই MacBook পারচেস করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের শপ, আমি রিকোয়েস্ট করবো আপনারা আমাদের শপটা ভিজিট করেন, ভিজিট করে আপনাদের যে কাঙ্ক্ষিত মডেল ম্যাকবুকের অবশ্যই পারচেস করতে পারবেন।
তো MacBook Pro র পাশাপাশি আমাদের কাছে MacBook Air এর কিছু মডেল রয়েছে, আপডেট জেনারেশনের update product, Core i5, Core i7-এর মধ্যে দিয়ে। তো আমাদের কাছে আমার হাতে যে মডেলটা দেখতেছেন আপনারা MacBook Air, তো এটার যে ভিতরে স্পেসিফিকেশন আমি তো ভিতর থেকে দেখাচ্ছি আপনাদেরকে কী কী কনফিগারেশন আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। এটা MacBook Air 2020 ভার্সনের, এটা Core i5 processor দিয়ে, এটাতে 8 জিবি র্যাম থাকবে এবং 500 জিবি এসএসডি থাকবে। 500 জিবি এসএসডি দিয়ে 8 জিবি র্যাম দিয়ে MacBook Air 2020 ভার্সনের এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন এবং এটার হিউজ পরিমাণ কোয়ান্টিটি আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। আমাদের এই পাশে দেখতে পাচ্ছেন এবং এই পাশে রয়েছে প্রোডাক্টগুলো। তো যারা অবশ্যই আগে আসবেন তারা অবশ্যই আগে দেখে শুনে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন এবং এগুলোর কোয়ালিটি একদম সুপার ফ্রেশ কন্ডিশনের কোয়ালিটি থাকবে। আপনারা যারা আগে আসবেন তারা দেখে শুনে ফ্রেশ কন্ডিশন অবশ্যই পারচেস করতে পারবেন। তো MacBook এর পাশাপাশি আমাদের কাছে মাইক্রোসফট সারফেসের কিছু আপডেট কালেকশন রয়েছে। অনেকেই সারফেসের আপডেট কালেকশন খুঁজতেছেন, তাদের জন্য আমাদের স্টকে বর্তমানে Microsoft Surface laptop 4, Microsoft Surface laptop 4, 16 GB RAM, 512 GB SSD দিয়ে, 13:3 13:5 ডিসপ্লে দিয়ে, 2K+ resolution এবং touch screen Corning Gorilla Glass display দিয়ে অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে সিলভার কালারের এবং ব্ল্যাক কালারের চাইলে আমরা দিতে পারবো আপনাদেরকে। দুইটা ভার্সনই আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে মাইক্রোসফট সারফেসের। তো Microsoft Surface laptop 4 AMD Ryzen 5 processor. তো কনফিগারটা আমি একটু ভিতর থেকে দেখাচ্ছি আপনাদেরকে, এটাতে কী কী কনফিগার পাবেন আপনারা। তো এটাতে প্রসেসর হিসেবে থাকবে AMD Ryzen 5 Microsoft Surface Edition এবং এটা 6 core 12 thread 8 MB cache থাকবে, মেমোরি থাকবে 16 জিবি মেমোরি এবং এটাতে এসএসডি পাবেন আপনারা 256, 512, দুইটা ভ্যারিয়েন্টে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এবং AMD Radeon graphics থাকবে এটাতে, ব্যাকলাইট কিবোর্ড এবং 2K+ resolution touch screen display দিয়ে আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে মাইক্রোসফট সারফেসের এই কালেকশনগুলো। তো আজকের এই ভিডিওটা আমরা সংক্ষিপ্ত করতে চাচ্ছি, যেহেতু আমাদের জাস্ট MacBook এর এবং মাইক্রোসফট সারফেসের কালেকশনগুলো দেখানোর জন্য এই ভিডিওটা করা আপনাদেরকে। তো আপনাদের এর বাহিরে যদি কোনো স্পেসিফিক কোনো মডেল যদি পছন্দ থাকে অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করে জানাবেন, আমরা আপনাদেরকে একদম রিজনেবল বাজেটে দেওয়ার চেষ্টা করব। তো আজকের আমরা MacBook Pro, MacBook Air এবং মাইক্রোসফট সারফেসের কিছু কালেকশন দেখালাম। তো এগুলোর স্পেশাল প্রাইস জানতে হলে অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করে জানাবেন, আমরা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিব অবশ্যই। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আমাদের শপটা ভিজিট করার জন্য, ঢাকা New Elephant Road, Multiplan City Centre, level 3, 333 নম্বর শপে আসলে আপনারা এই প্রোডাক্টগুলো দেখে শুনে পারচেস করতে পারবেন। তো আজকের সংক্ষিপ্ত ভিডিওটা আমরা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।